আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আজকে তোমাদের গারস্থ বিজ্ঞান বই অধ্যায় তিন গৃহকে মনোরম ও আকর্ষণীয় করার নীতি পৃষ্ঠা তিরিশ এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব প্রিয় চলো করা যাক এক নম্বর সৃজনশীল প্রশ্ন হচ্ছে সালেহ ও হালিমা সালেহা ও হালিমা একই আয়তনের ফ্ল্যাটে থাকেন সালেহা তার বাসার ঘরে আকাশি রঙের পর্দা ব্যবহার করেছেন অন্যদিকে হালিমা তার বাসার ঘরে লাল রঙের ফুলের সাপার পদ্মা ব্যবহার করেছেন এবং দরজার পাশে বড় আকারের একটি মাটি টপ রেখেছেন পাশের ফ্ল্যাটের মারিয়া একদিন সালেহার বাসায় বেড়ানো শেষে হালিমার বাসায় এসে বললেন তোমার বাসার ঘরটি একটু বড় হলে ভালো হতো খনন প্রশ্ন হচ্ছে আলোর উৎস কি খনন প্রশ্ন হচ্ছে অভ্যন্তরীণ গৃহসজ্জা বলতে কি বোঝায় গণন প্রশ্ন হচ্ছে সালেহা গৃহসজ্জায় কোনটিকে প্রাধান্য দিয়েছেন ব্যাখ্যা করা ঘন প্রশ্ন হচ্ছে গৃহসজ্জায় হালিমার পারদর্শিতা বিশ্লেষণ করা প্রিয় শিক্ষার্থী শ্রীরশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি তারা দেখে নিতে পারো চলো শুরু করা যাক সপ্তম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান বই তিন গৃহকে মনোরম ও আকর্ষণীয় করার নীতি পৃষ্ঠাতিরিশ পর্ব দুই শ্রীরঞ্চিল প্রশ্নের উত্তর কনংক প্রশ্ন হচ্ছে আলোর উৎস কি কনক প্রশ্নের উত্তর হচ্ছে আলোর উচ্ছ সর্যা কনক প্রশ্ন হচ্ছে অভ্যন্তরীণ গৃহসর্জা বলতে কি বোঝায় খনং প্রশ্নের উত্তর হচ্ছে গৃহের ভেতরের পরিবেশ সুন্দর ও আকর্ষণীয় ভাবে সাজানো অভ্যন্তরীণ গৃহসজ্জা বলে গনং প্রশ্ন হচ্ছে সালেহা গৃহসজ্জায় কোনটিকে প্রাধান্য দিয়েছেন ব্যাখ্যা করো গরম প্রশ্নের উত্তর হচ্ছে সালেহা গৃহসজ্জায় পর্দার রংকে প্রাধান্য দিয়েছেন পর্দা ঘরের আবহাওয়া রক্ষা এবং রোদ ও ধোলাপালি থেকে রক্ষা করে দেয়াল মেঝে সাদো ও আসবাবপত্রের রঙের সাথে মিল রেখে পর্দা রং নির্বাচন করতে হয় সালেহার বাসার ঘরটি ছোট তিনি তার বাসার ঘরে আকাশি রঙের পর্দা ব্যবহার করেন তিনি তার বাসার ঘরটিকে আপাত দৃষ্টিতে বড় দেখানোর জন্য হালকা রঙের পর্দা ব্যবহার করেছেন ঘরকে বড় দেখানো ছাড়াও হালকা রঙের পর্দা ঘরগুলোতে ঠান্ডা শান্ত ও স্নিগ্ধ পরিবেশ সৃষ্টি করে তাই বলা যায় সালেহা বেগম গৃহসজ্জায় রঙকে প্রাধান্য দিয়েছেন ঘন প্রশ্ন হচ্ছে গৃহসজ্জায় হালিমার পারদর্শীতা বিশ্লেষণ করো ঘর প্রশ্নের উত্তর হচ্ছে গৃহসজ্জায় হালিমা পারদর্শী নন সালেহা ও হালিমা একই আয়তনের থাকেন প্রতিবেশী মারিয়া সালেহার বাসা থেকে হালিমার বাসায় গিয়ে মন্তব্য করেন হালিমার বাসার ঘরটির ছোট হালিমা বাসায় লাল রঙের ফুলের সাপার পর্দা ব্যবহার করেন লাল একটি উষ্ণ এই রঙের পর্দা ব্যবহারের কারণে ঘরের আকৃতি ছোট মনে হয় আর সাপার ঘরের আকৃতিকে তোলে এছাড়া তিনি দরজার খুলে ঘরে ঢোকার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে তিনি টপটি দরজার কাছে না রেখে ঘরের অন্য কোথাও স্থাপন করলে কোনো সমস্যার সৃষ্টি হতো না সঠিকভাবে সমন্বয় ও গৃহসজ্জার শিল্প উপাদানের প্রয়োগের মাধ্যমে তিনি তার বাসার ঘরটি আরো আকর্ষণীয় করে তুলতে পারতেন এ থেকে বোঝা যায় গৃহসচে হালিমা পুরোপুরি পারদর্শী নন প্রিয় শিক্ষার্থী অন্যান্য সকল বইয়ের নমনতার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো ধন্যবাদ